Audio Jungle. Audio Jungle.
Hello friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো তোমরা কি দেখতে পাচ্ছ বলো তো, এগুলো হচ্ছে কুল, টাপা কুলের রেসিপি বানাবো আজকে। আর এই কুলগুলো দেশের কুল, আমার বোন দিয়ে গেছে আমাকে। আর এই কুলগুলো জানো তো অনেক দিন হয়ে গেছে, তো বানানোই হচ্ছিল না। আর বানানো হচ্ছিল না রিজন হচ্ছিল হাজব্যান্ডকে বলেছিলাম রাঙা আলু আনতে, কিন্তু এখানে রাঙা আলু পাওয়া যায়নি। মানে পাওয়া যায়, এবারে এখন দরকারের সময় তো দরকারের সময় কিছু জিনিসই পাওয়া যায় না, আর কি বলবো তোমাদেরকে। তো এরকম করে করে না অনেকগুলো কুল দেখো খারাপ হয়ে গেছে। তো এই কুলগুলোকে আগে বেছে নেব যে কোনগুলো ভালো আছে কোনগুলো খারাপ আছে। তো চলো এই ভালো কুলগুলোকে যেগুলো ভালো হবে এরকম করে ফাটিয়ে দেখব পোকা আছে কিনা। যেরকম দেখো এই কুলটা কিন্তু ভালো আছে, তো এরকম করেই সব কুলগুলোকে বেছে নেব, যেগুলো ভালো আছে সাইডে রাখবো, যেগুলো খারাপ আছে ওগুলো ফেলে দেবো। তো চলো কুলগুলো আগে বেছে নিই। এই যে দেখো এই এতগুলোই বেরিয়েছে যেগুলো হালকা হালকা পাকা ছিল, আর এই যে এগুলো হচ্ছে হালকা কাঁচা আছে, তো এগুলো এমনি নুন আর লঙ্কা দিয়ে মাখা করে বা এমনি খেয়ে নেবো। তো এগুলো রেখে দিচ্ছি, তো এগুলো দিয়েই বানাবো। তো চলো দেখাই এর সাথে আমি কি ইউজ করছি। এই যে দেখো এখানে আমি নিয়েছি ছোট ছোট ঘুষা মাছ। রাঙা আলু পাইনি তো কি হয়েছে, তো ভাবলাম ঘুষা মাছ দিয়ে বানিয়ে ফেলি, তো তাই ঘুষা মাছটা দিয়েই বানাবো। তো এখানে আমি নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো পাঁচ মিনিটের মতো। দেখো ম্যারিনেট করে নিচ্ছি। আর ঘুষা মাছগুলো দেখো একবারেই কিন্তু ছোট ছোট, আর এখানে দু একটা মরলা মাছও আছে, কোনো ব্যাপার না, তো এক দুটা থাকলে কোনো কিছু ক্ষতি হবে না। তো চলো এটা তো ম্যারিনেট করা হয়ে গেছে, এটা রেখে দিই। দেখো আমি এখানে কড়াটা গরম বসিয়ে দিয়েছি, তো এবারে গরম হয়ে এসছে, তো সামান্য পরিমাণে তেল দেবো, যেহেতু ননস্টিকে তো কম তেল দিলেই চলবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে দেখো মাছগুলোকে দিয়ে দেবো। আর যেহেতু এটা ঘুষা মাছ, তো ঘুষা মাছ বেশি ভাজতে লাগে না, তো হালকা ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখো মাছগুলো আমার কিন্তু ভাজা হয়েছে, এক থেকে দু মিনিট মাছগুলো ভেজেছি, আর বেশি মচমচা করে ভাজবো না, জাস্ট হালকা ভাজবো। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে দেবো। আবার দেখো সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। এই যে দেখো তেজপাতা, শুকনা লঙ্কা, কালো জিরে দিয়ে দেবো। দেখো লঙ্কাটা একটু লাল লাল হয়ে গেছে, তেজপাতাটাও ভাজা হয়ে গেছে। এবারে কি করব, এই যে দেখো যে কুলগুলো ফাটিয়ে রেখেছিলাম কুলগুলো দিয়ে দেবো।
এবার দেখো কুলগুলো নেড়ে নিচ্ছি আমি হালকা করে, আর এখানে গ্যাসটা পুরোটাই কমানো আছে। নুনটা একটু দেখেই দেবো, নাহলে নুন নুন হয়ে যাবে। হলুদ দিয়ে দেবো। এবারে এটা নেড়ে নেবো, নাহলে এই যে মশলাটা আছে না, মশলাটা পুরো শুকনা হয়ে জ্বলে যাবে। তো দেখো হালকা করে একটু নেড়ে নিচ্ছি, জল দিয়ে দেবো। আর তোমরা জলটা একটু দেখে দিবে, কেউ রস খেতে চায়, কেউ শুকনা শুকনা খেতে চায়। তো আমি এখানে জলটা দিয়ে দিয়েছি। আরে এটা ফুটতে থাকুক, আমি এখন ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এটা মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট গ্যাস কমানো হয়েছিল। তো দেখা যাক কতটা হয়েছে। ফুলটা সিদ্ধ হয়ে গেছে, দেখো সিদ্ধ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো এটা হচ্ছে তেঁতুল, তেঁতুলের জল। যেহেতু আমি এখানে ঘুসা মাছ ইউজ করছি তাই তেঁতুলটা দিচ্ছি, ভালো লাগবে। তো তেঁতুলের জলটাও দিয়ে দিলাম। আর এই যে তেঁতুলটা থাকলো এখানে, মাছগুলোও দিয়ে দেবো। একবার নেড়ে নেব, তেঁতুলের যেহেতু জলটা দেওয়া হয়েছে কোনো নাড়া হয়নি, তো নেড়ে দেবো। দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো আমি এখানে চিনি ইউজ করছি, তোমরা চাইলে এখানে গুড় ইউজ করতে পারো। তো গুড়টা দিচ্ছি না, চিনিটা দিয়ে আমাকে বেশি ভালো লাগে, তো তাই চিনিটা দিয়ে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো কালারটাও কিন্তু সেই এসছে। কুল, ঘুষা মাছ, তার উপরে তেঁতুল, মানে সব জিনিসের মিশ্রণটা দিয়ে বানালে না আলাদাই একটা টেস্ট হয়। তো এই চিনিটা একটু গলে যাক, গলে গেলেই হয়ে যাবে আমার আজকের রেসিপিটা। পাঁচ মিনিট আমি এটাকে ফুটিয়েছি, আর এখানে গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। তো আমার এই চাটনিটা, কুলের টক রেসিপিটা একদম রেডি, কমপ্লিট। এবারে আমি একটা প্লেটে ঢেলে নেব। দেখো কত সুন্দর কালারটা আসছে, আমার তো দেখেই একবারে জিভ দিয়ে জল চলে আসছে। তোমাদের কার কার আসছে আমাকে কিন্তু জানিও। আর হ্যাঁ, আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিয়ে দিও। আর তোমরা কে কে এরকমভাবে কুলের টক বানাও সেটাও আমাকে জানিও। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিও বা রেসিপির সাথে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।